ইসলাম ধর্ম গ্রহণ করেছেন বাংলাদেশের জনপ্রিয় ক্রিকেট বিশ্লেষক ও সাংবাদিক দেব চৌধুরী শুক্রবার একত্রিশ জানুয়ারি জুমার নামাজের পর রাজধানীর দারুসালাম শাহি মসজিদে তিনি পাঠের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে ইসলাম ধর্ম গ্রহণ করেন এ সময় সেখানে উপস্থিত ছিলেন জনপ্রিয় ইসলামী আলোচক আব্দুল হাই সাইফুল্লাহ ইসলাম গ্রহণের পূর্বে মুসল্লিদের উপস্থিতিতে এক সংক্ষিপ্ত বক্তব্যে দেবচৌধুরী বলেন আমি সম্পূর্ণ স্বেচ্ছায় আজ ইসলাম ধর্ম গ্রহণ করেছি যদিও আমি এখনও আরবি পড়তে পারি না তবে আমার ঘরে কোরআনের বাংলা অনুদিত তিনটি কপি রয়েছে পাঠের পর মসজিদে উপস্থিত মুসল্লিরা তাকে উষ্ণ অভ্যর্থনা জানান অনেকেই তাকে আলিঙ্গন করেন এবং শুভেচ্ছা জানিয়ে ফুল ও পোশাক উপহার দেন তার ইসলাম গ্রহণের খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে তা আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয় দেব চৌধুরীর এই সিদ্ধান্ত বাংলাদেশি ক্রিয়াঙ্গন ও গণমাধ্যমের জন্য এক ব্যতিক্রমধর্মী ঘটনা বলে চিহ্নিত করা হচ্ছে ইসলাম গ্রহণের পর তার নতুন নাম কি হবে এবং এই পরিবর্তন তার পেশাগত জীবনে কি প্রভাব ফেলবে তা নিয়েও কৌতূহল দেখা দিয়েছে জনমনে মোস্তফা জাহিদ সংবাদবিডি